হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন ডেলি ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে একদম সুস্থ আছি, ভালো আছি। যদিও বলতে পারবো না যে একদম সুস্থ ভালো আছি, কারণ সত্যি কথা বলতে প্রচণ্ড জ্বরে ভুগেছি। হয়তো আমার গলা শুনলেও তোমরা বুঝতে পারবে। তার জন্য সমস্ত আমার ভিডিও মানে ব্লগ ভিডিওগুলো আসতে এত দেরি হচ্ছে, কারণ আমি এডিট করতেই পারছি না গলার ভয়েসের জন্য। যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়িতে Janmashtami নন্দ উৎসবের ভিডিওটা। তো প্রথম পার্টটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, আর এটা হলো দ্বিতীয় পার্ট। তো ঘুম থেকে উঠে পড়েছি, ঠাকুর প্রণাম করে বিছানা থেকে নেমে পড়েছি। আর এখানে আমার ছেলে ঘুম থেকে উঠে এসে গোপালদাকে দোলনায় বসিয়ে দোল খাইয়েছে, তারপর হাত পা টিপে দিয়েছে। তো গোপালদা এখনও স্নান পর্ব হয়নি, স্নান করবে। আর এই দিকে দেখো বাইরে কি পরিমাণ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি কি বলবো। ভাবছি যে Janmashtami টা এত বৃষ্টি হয় জানতাম, কিন্তু এত বৃষ্টি বাবারে। যাই হোক, এবার বিছানাপত্র গুছিয়ে নেব, ঘর ঝাড় দিয়ে মুছে নিয়ে চলে যাব উপরে। মুছে নেব বলতে আমার ঘরটাই বাকি ছিল মোছা, বাকি তো মৌসুমিদি সব ঘর মুছে দিয়েই গেছে। তো যাই হোক, ঘর দর গুছিয়ে নিয়ে মুছে টুছে নিয়ে স্নান টান করে চলে যাব উপরে রান্না করতে। গোপালদার জন্য আজকে ভোগ রান্না হবে, অন্নভোগ। অনেকগুলো পদই হয় আমাদের বাড়িতে গোপাল উৎসবে ভোগ রান্না, তো তোমরা দেখতে থাকো। এই তো দেখো আমার স্নানও হয়ে গেছে, এবার সোজা চলে যাব উপরে ছাদে, যেখানে গতকালকে রান্নাবান্না হয়েছিল সেখানেই আজকেরও রান্নাবান্না হবে। তো চলো চলো আমার সাথে উপরে চলো। যদিও গিয়ে দেখবো আমার শাশুড়িমা অলরেডি হয়তো 2-3টে পদ নামিয়ে ফেলেছে। হ্যাঁ, যা ভাবা তাই কাজ। আমার শাশুড়িমা এখানে মোচা তৈরি করছে, আর হয়ে গেছিলো ডাল আর ভাজা, শাক ভাজা। আর এখানে আমি চটপট কাজে লেগে পড়লাম। সবজিগুলো যেগুলো আমার মা কেটে দিচ্ছিল সেগুলোকে আমি ধুয়ে তুলে রাখলাম। তারপর শাশুড়িমাকে ছুটি দিয়ে বসে পড়লাম গ্যাসের সামনে। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে হতেই আমি করে নেবো এক একে রান্না। বললাম যে মোচা শাক আর ডাল হয়ে গেছে গোপালদার। দেখলে তো আমার শাশুড়ি মা ভীষণ চটজলদি কাজ করে। আর এখানে গোপালদার স্নান পর্ব চলছে।
ওম নমঃ শিবায়।
ওম নমো না বাসুদেবায় নমঃ।
শিবায়। শিবায় বাসুদেবায়।
গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয় গোপাল।
নাও তেল গরম হয়ে গেছে, প্রথমে বসিয়ে দিলাম বেগুন ভাজা। মানে গোপালদার ভোগে তো আমাদের 5 রকমের ভাজা দিতেই হয়, তোমরা তো প্রত্যেকেই জানো সমস্ত দেবতার জন্যই ভোগে ভাজা থাকে। এবার কেউ 5 রকমের ভাজা দেয়, কেউ 7 রকমের ভাজা দেয়। আমাদের বাড়িতে 5 রকমের ভাজা হয়েছিল। তো প্রথমে আমি বেগুনটা ভেজে নিলাম, তারপরে বসিয়ে দিলাম কুমড়ো। কুমড়ো ভাজা হয়ে যাবার পরে তারপরে আমি একে একে আরও যে সবজিগুলো আছে সেগুলো ভেজে নেব।
এই যে দেখো আমার ছেলে চলে এসেছে আর নিয়ে এসেছে হাতে করে ফুল। আসলে এই ফুলটা হলো ওর আশীর্বাদ পাওয়া ফুল, মানে গোপাল মামা নাকি ওকে সবসময় আশীর্বাদ দেয়। ও যখনই ঠাকুর ঘরে যায় তখন ওকে আশীর্বাদ দেয়, আর সেই আশীর্বাদী ফুল আমাদের প্রত্যেকের মাথায় ছোঁয়াতে হবে, আর সেটা না ছোঁয়ালে ওর মাথা গরম হয়ে যায়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমার ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, তারপরে পটল ভেজে নেবো। আর পটল ভাজাটা কিন্তু লাস্ট ভাজাভুজির মধ্যে আমার ভাজা। তো পটল ভাজার পর বসিয়ে দেবো কিন্তু আমি পাঁচমিশালি তরকারিটা। ও হ্যাঁ, এদিকে অবশ্য পায়েস বসিয়ে দিয়েছিলাম। দুধ ফুটলে তারপরে দিয়ে দেবো চিনি, চাল সব কিছু। আর বললাম যে পাঁচমিশালি তরকারি বসাবো, এর জন্য শুকনো লঙ্কা ফোড়ন আর দিলাম 5 ফোড়ন। তারপরে বসিয়ে দিলাম একে একে সমস্ত সবজি দিয়ে আমার পাঁচমিশালি তরকারি। সমস্যাটা কী হচ্ছে জানো, সবজিগুলো এত বেশি হয়ে গেছিলো যে কড়াইটা ছোট বলে মনে হচ্ছিল। যাই হোক, নুন আর হলুদ দেওয়ার পর আমার শাশুড়ি মা ওখান থেকে সবজিগুলো নাড়াচ্ছিলেন। আসলে সবজি যখন কাটা থাকে তখন তো ওরকমই বেশি মনে হয়, মজে গেলে তখন তো আবার কম লাগে বলো। যাই হোক, দুধ ফুটে গেছে, এখানে আমার শাশুড়ি মা দিয়ে দিল এলাচ। বেশ ওই 3-4টা এলাচ দিয়েছিল দুধে, কারণ তাতে গন্ধটা খুব ভালো হয় পায়েসে। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, তারপরে আমি চাল দিয়ে দিয়েছিলাম, আর চালটা কিন্তু ঘিয়ে মাখা ছিল। আর এখানে আমার মা বসে পড়েছে সবজি কাটতে আবারও ফ্রাইড রাইসের জন্য।
খুব ভালো, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরমভাবে নাচো, অসুবিধা নেই, আমার ভিউজের পর ভিউজ আসবে।
জানি না বাবা আমার বর কেন এত ফোনের ক্যামেরাটা অন দেখলেই প্রবলেম করে। যাই হোক, এখানে আমি রান্নাগুলো করছি আর আমার এত ভালো লাগছে, বেশ অনেক দিন পর গোপালদাকে রেঁধে বেড়ে আমি কিছু খাওয়াবো, এটাই আমার কাছে অনেক বেশি আনন্দের। আর এখানে আমার ছেলে দেখো রান্না করতে বসে পড়েছে।
কে দেবে? রান্না করছে সেটা কি আমি ব্লগে দেবো, সেটা আমাকে জিজ্ঞাসা করছে। হ্যাঁ রান্না কর, রান্না কর। বাহ বাহ বাহ, চমৎকার।
এখানে কিন্তু আমার শাশুড়ি মা আনারস কাটছে, আর আনারসটা কাটছে চাটনির জন্য। গোপালদাকে সেদিনকে আনারসের চাটনি নিবেদন করা হয়েছিল। কড়াই গরম হয়ে গেছে, এবার তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো ঘি, আর তার মধ্যে দিয়ে দিলাম মৌরি ফোড়ন, কারণ আমি করব এখন আনারসের চাটনি। আনারসের চাটনিটার জন্য ভালো করে আনারসটাকে কাটা হয়েছে, বেশ সুন্দর করে আমার শাশুড়িমা নিনজা টেকনিকে কেটেছিলেন। এখানে নুন হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো আনারসটা, তারপরে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর দিয়ে নেবো কিশমিশ। দেখো কিশমিশও দিয়ে দিলাম। এবার একটু কিশমিশ না দিলে, কাজু না দিলে কি ভালো লাগে বলো চাটনি।
এবার গ্রেট করে রাখা আদা আর পরিমাণ মতো চিনি দিয়ে আমি নামিয়ে ফেললাম আমার পাঁচমিশালি তরকারি নাড়াচাড়া করে। তারপরে আমি কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আমি একে একে পনিরগুলো ভেজে নেব, তারপর পনিরের আলুগুলো ভেজে নেব, নিয়ে কফি সব কিছু ভেজে নিয়ে তারপরে আমি আবার পনিরের তরকারি করব। যদিও মাঝে আমি একটুখানি কফির বড়াটাও করে নিয়েছিলাম। সত্যি কথা বলতে যখন একটা মানুষ ঈশ্বরের জন্য কিছু রান্না করে দেয়, মানে রেঁধে বেড়ে দেয়, তখন ঈশ্বর হয়তো স্বয়ং হাতে, মানে মা অন্নপূর্ণা হাতের মধ্যে স্বয়ং বসে সেই রান্নাগুলো করে, তার জন্য সেই রান্নার ভীষণ স্বাদ হয়। সত্যি কথা বলতে চেখেও দেখতে পারি না আমরা সেই রান্না, কিন্তু তারপরেও অমৃতের মতো লাগে কিন্তু সমস্ত ভোগের সমস্ত আয়োজন, কি তাই না বলো? এখানে আমার শাশুড়ি মা একটা পাত্রের মধ্যে বেসন, নুন, হলুদ, একটু কালো জিরে ফেটিয়ে নিচ্ছে, কারণ কপির বড়াগুলো ভাজবো বলে। আর কড়াইতে কিন্তু অলরেডি আমার আলু ভাজাগুলো চলছে, মানে পনিরের আলুগুলো ভাজা চলছে। এখানে পনিরের আলু প্রায় হয়ে এসেছে। এবার ভাজা নামিয়ে আমি কফির বড়াগুলো ভেজে নেব। ওইদিকে আরেকটি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি গরম জল হাঁড়িতে, তার মধ্যে দিয়েছি আমি গরম মশলা আর দিয়েছি তেল। ভালো করে জল ফুটে আসে দিয়ে দিলাম একে একে করে সমস্ত গোবিন্দভোগ চাল, কারণ হবে ফ্রাইড রাইস। আর এখানে আমি কড়াইতে জিরা ফোড়ন দিয়ে তেলে দিয়ে দিলাম সমস্ত মশলা। বাটা মশলা বলতে এখানে দেওয়া হয়েছিল আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সমস্ত কিছু আমার শাশুড়িমা বেটে রেখেছিলেন। তা সমস্ত কিছু দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নেব। নেওয়ার পর আমি তাতে দিয়ে দেবো পনির আর আলু। একে একে সমস্ত কিছু কষিয়ে নিয়ে ভালো করে মশলা দিয়ে একটু পরিমাণ মতো চিনি দিয়ে নামিয়ে ফেলবো আমার পনিরের তরকারি। এবার কড়াইতে আমি ঘি আর সাদা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম একে একে সমস্ত কেটে রাখা সবজি, কারণ এবার হবে আমার গোপালদার পছন্দের ফ্রাইড রাইস। এবার তার মধ্যে আমি সমস্ত সবজি দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো কাজু, কিশমিশ এবং সমস্ত গরম মশলা। তারপর ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি মানে যেটা গড় দিয়ে রাখা আমার গোবিন্দভোগের চালটা দিয়ে ফ্রাইড রাইসটা হয়ে যাওয়ার পর আমি পনিরটাও নামিয়ে নেব। যাই হোক, পনিরটা হওয়ার পর আমাদের শুধু নর্মাল সাদা ভাতও হয়েছিল, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এত কিছু কাজের মাঝখানে সব কিছু করা তো সম্ভব হয় না। তো এবার আমার শাশুড়িমা এখানে ভোগ নিবেদন করছে, তারপরে হবে ভোগ আরতি, আর তারপরে গোপালদা ভোগ সেবা গ্রহণ করবে।
ভোগ আরতি সম্পন্ন হয়েছে, এবার হবে একটু নাম কীর্তন।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল, রাধে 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 রাধে।
এবার ভোগ দর্শনের মূল্যটা দিয়ে তারপর ভোগ দর্শন করলাম। তো চলো তোমাদেরকে একটু ভোগ দর্শন করাই। দেখো, ছিল সাদা ভাত, ছিল হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, ছিল 5 রকমের ভাজা, ছিল মাখন, ছিল পনির, পাঁচমিশালি তরকারি, ডাল, মোচা, আলু ভাজা, আর ছিল আমাদের কফির বড়া। সমস্ত কিছু আর ছিল পায়েস আর পান, দেখো বলতে ভুলে গিয়েছিলাম, আর সাথে তো চাকে জল। তো সমস্ত ভোগ দর্শন করো, আশা করি তোমাদের ভোগ দর্শনে তোমাদের দুর্ভাগ্য সবার সব কিছু কেটে যাবে, সবার দিন খুব ভালো যাবে। আর এখানে এবার তোমরা একটু গোপালদার মনোমুগ্ধকর মুখটা দেখো, আশা করি তোমাদের সমস্ত মনের যত দুঃখ যন্ত্রণা জ্বালা সব মিটে যাবে, এক নিমেষে মিটে যাবে। আমার গোপালদা কিন্তু ভীষণ জাগ্রত, সবার সব কথা সবার সব প্রার্থনা কিন্তু উনি শোনেন এবং সেগুলো সবাইকে পূরণ করেও দেন।
বাবা তুলিনি। বাবা কেমন আছে?
ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস।
নন।
ভালো হয়েছে।
দুপুরে একটা ভাত ঘুম দিয়ে তারপরে কর্তাগিন্নি বেরিয়ে পড়ছিলাম ঘুরতে। আর একটু ঘুরবো বলতে কি একটু এদিক ওদিক গাড়ি নিয়েই ঘোরা। তারপর হঠাৎ করে মনে হলো না একটু যাই পারিজাতে, পারিজাতে গিয়ে একটু মিষ্টি খেয়ে আসি, কারণ আজকে তো বাইরে কোথাও আমিষ কিছু খেতে পারবো না, তো একটু মিষ্টি খেয়ে আসি। তো ইচ্ছে করছিল অনেকদিন ধরে আমার পারিজাতের একটুখানি লস্যিটা খেতে, শুনেছিলাম খুব ভালো হয় নাকি খেতে, তাই চলে এসেছিলাম আমরা পারিজাতে। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম লস্যি আর আমার বর নিয়ে নিয়েছিল ধোকলা। তো খাওয়া দাওয়া সেরে তারপরে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে।
আমার বরের থেকে একটু ধোকলা টেস্ট করেছিলাম, দারুণ খেতে ছিল কিন্তু ধোকলাটা। আর আমি নিয়েছিলাম লস্যি, প্লেন লস্যি, খুব ভালো লাগে কিন্তু আমার সত্যি কথা বলতে লস্যি খেতে। যাই হোক, এবার বাড়িতে ঢুকে আমার ছেলেকে একটু আদর করলাম, আর তারপরে এখানেই আমার ভিডিওটাও শেষ করলাম। আজকে এই গোটা দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর নিজের হাতে রান্না করে গোপালদাকে খাইয়েছিলাম, আর সত্যি কথা বলতে ভোগের স্বাদটাই আলাদা হয়েছিল। সব কিছু নিয়ে আমার তো দিনটা খুব ভালো কেটেছিল। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও আর সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।